ভাই এগুলো কি হচ্ছে এখানে?
সরকারি একটা প্রজেক্টের ক্যাট ডোর বানানো হচ্ছে এগুলা।
ভাই সরকারি প্রজেক্টের ডোর বানানো হচ্ছে।
ক্যাট ডোর এগুলো হচ্ছে হলো ওয়াশরুমের উপরে এই ক্যাট ডোর হিসেবে করে। সাউন্ডটা বন্ধ করে দেন, আর সাউন্ড করতে হবে না।
ভাই এবার একটু আপনি বলেন, মানে এই যে এতটুকু ডোর, এই ডোর হচ্ছে কি কাজে লাগবে?
দেখ, এটা সরকারি প্রজেক্টে আপনার বাথরুমের উপরে ক্যাট ডোর বলা হয় এটাকে।
জি জি, মানে বাথরুমের উপরে ক্যাট ডোর।
বাথরুমের উপরে ক্যাট ডোরের পাল্লাটা এটা, হ্যাঁ চোখের।
জি জি, ক্যাট ডোরের পাল্লা দেখেন দর্শক, দেখেন মানে ক্যাট ডোরের পাল্লা।
জি
মানে ভাই এগুলো কি সব সরকারি কাজ?
জি জি, এটা সরকারি কাজ।
ভাই সরকারি কাজ আপনার কাছে কতগুলো ঠিক আছে এই মুহূর্তে?
এগুলো
মানে আপনার তো সরকারি কাজে প্রজেক্ট আপনি এখানে
আমাদের কয়েকটা কাজ করতেছি তো, যেমন কি আপনার এই যে গামারিটা আছে, এটা এই গামারিটা আছে হচ্ছে হলো 265 পিস।
মানে 265 পিস আছে এই গামারি।
200 এই মডেলটা।
মানে আপনি কি শুধুমাত্র সরকারি কাজই করেন নাকি সরকারের বাইরে অন্য কোনো কাজই করেন?
হ্যাঁ, না আমরা সরকারি করি, বেসরকারি পাবলিক করি, আমরা সকল ধরনের কাজ করি।
মানে সরকারি করেন, পাশাপাশি পাবলিকের কাজও করেন।
জি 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 জি।
দর্শক এর আগে আপনারা যারা দেখছেন যে কাঠের সিজনিং করা হয় কিভাবে, ট্রিটমেন্ট করা হয় কিভাবে, এই ট্রিটমেন্ট করার পরে ভাই এই কাঠগুলো কি ট্রিটমেন্ট করার পরে মানে আপনার প্রসেস করার পরে কাঠ এটা?
আপনার এই সরকারি প্রজেক্টের জি জি ট্রিটমেন্টটা কিভাবে করে দেখে আসবেন, ঠিক দেখে আসেন, তারপর আমরা এগুলো কোয়ান্টিটি দেখাচ্ছি।
জি জি জি, আচ্ছা ট্রিটমেন্ট দেখে আসছি একটু আমরা।
হ্যাঁ যান।
দর্শক দেখেন কিভাবে ট্রিটমেন্ট করা হয়, দেখেন কি পরিমাণ এখন,
প্রথমত কাঠটাকে আমরা এই যে এখানে বলকটা আসতেছে দেখেন, এই আগুনে, হ্যাঁ এইভাবে।
মানে এই দেখেন কি পরিমাণে আগুন জ্বলছে, দেখেন এই যে তাপ, দেখেন পানি ফুটছে। ভাই আপনি এই প্রসেসটা মানে সম্পূর্ণ কিভাবে শুরু করেন, মানে শুরু থেকে এই প্রসেসটা কিভাবে আসছে ভাই, কি পরিমাণে তাপ এখানে থাকা যাচ্ছে না ভাই, কিভাবে শুরু করছেন?
জি,
মানে আপনি একটা গাছ কাটা থেকে শুরু করে ট্রিটমেন্ট পর্যন্ত।
প্রথমত গাছগুলো আমাদের কাছে এভাবে চলে আসে, এভাবে চলে আসে আপনার সয়ারাই, তারপর হচ্ছে পাল্লার জন্য 1.5 ইঞ্চি থিকনেসে বা 2 ইঞ্চির অর্ডার পড়লে 2 ইঞ্চি থিকনেসে এভাবে র হিসেবে আমাদের কাছে কাঠটা চলে আসে।
জি জি জি, মানে এগুলো নির্ভর করে কতটুকু থিকনেসের অর্ডার করবে।
কাস্টমার সাথে যেভাবে অর্ডার আসার পরে আমরা এই কাঠটাকে প্রথমত এখানে কেমিক্যাল ট্রিটমেন্ট করি।
জি, মানে কেমিক্যাল ট্রিটমেন্ট, এখানে কি পানি সহ মানে কেমিক্যাল দেওয়া আছে?
এখানে যে এখানে কেমিক্যালের সাথে সিদ্ধ হয়, বয়লারিং যেটা বলে, কেমিক্যাল ট্রিটমেন্ট করি।
জি,
কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে এখান থেকে আমরা ওই যে ওখানে সিজনিং হচ্ছে, ওই সিজনিং ঘরে পাঠিয়ে দিই।
সিজনিং হচ্ছে। আচ্ছা আমরা ওখানে একটু যাই।
জি,
দর্শক দেখেন কিভাবে সিজনিংটা করা হয়। মানে আপনারা যারা কাঠের সিজনিং দেখছেন, দেখেন মানে একটা কাঠকে আপনার গাছ থেকে আসার পরে মানে এটার কাজ হলো আপনার কোনো প্রকার ঘুণে ধরবে না, নষ্ট হবে না, ঘুণমুক্ত করা।
আপনার কেমিক্যালের কাজটা হচ্ছে গুণমুক্ত করা, আর সিজনিং এর কাজটা হচ্ছে শুকানো, শুকাইলে আর ফাঁকা হয় না, বাঁকা হয় না,
সিজনিং এর কাজটা মানে শুকাইলে ফাঁকা হয় না, বাঁকা হয় না।
বাঁকা হয় না, এই জন্য হচ্ছে এটা শুকানো। আপনার
মানে কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে ওই ভিজা কাঠটা সিজনিং করা হয়।
জি এই মেশিন, এটার মেশিনটা বন্ধ রাখছি ভিতরে এই দর্শককে দেখানোর সুবিধার্থে।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, এখানে সেগুন কাঠ এই বন্ধ, জি
দর্শক দেখেন মানে এখানে বন্ধ করে রাখা হয়েছে সেগুন কাঠ, মানে এইভাবে আপনি কাঠটা এখানে সাজিয়ে রাখা হয়, একের পর এক সাজিয়ে রাখা হয় এই পুরো রুমটা।
জি সাজিয়ে রাখা হয়। এক সপ্তাহ লাগে সচরাচর আমাদের 1.5 ইঞ্চি কাঠ শুকাইতে।
জি
এইটা আমার একটা অর্ডার, এই 2 ইঞ্চি, এই 2 ইঞ্চি অর্ডার হওয়ার কারণে এই 2 ইঞ্চি দেখেন আমি দেখাচ্ছি, এই আমাদের এই হচ্ছে 2 ইঞ্চি।
2 ইঞ্চি, এই যে থিকনেস 2 ইঞ্চি এটা।
এই 2 ইঞ্চি কাঠটা আমরা যখন কাস্টমার কাছে অর্ডার নিচ্ছি, এটা আমাদের 10 দিন লাগবে শুকাইতে। এটা কুমিল্লা একটা প্রজেক্টে যাবে, হ্যাঁ, 10তলা ভবন।
জি
এই প্রজেক্টের জন্য আমরা 2 ইঞ্চি কাঠ দিয়ে অর্ডার নিচ্ছি, সকল কাঠ 2 ইঞ্চি, হ্যাঁ, সকল কাঠ 2 ইঞ্চি।
জি, মানে আপনারা যারা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি এটা অর্ডার করতে হয়, অর্ডার করার পরে আপনারা এভাবে নিতে হয়।
এটা আমাদের, জি জি জি, আপনাকে এভাবে দেখাই,
ভাই এখানে এই যে ফ্যানগুলো দেখছি, দেখেন দেখেন
আপনাকে থিকনেসটা আর একটু ভালোভাবে দেখাই কাছ থেকে। হ্যাঁ, আমি এইভাবে যদি দেখাই আপনাকে বাইর করলে, এখানে দেখেন, এই হচ্ছে হলো 2 ইঞ্চি, 2 ইঞ্চির কিছু বেশি আমরা কাটি, হ্যাঁ, 2 ইঞ্চি বেশি কেটে এটা 2 ইঞ্চি, হ্যাঁ, 2 ইঞ্চির অর্ডার, একশোটা কাজে যেটা কম বেশি সেটাই।
দেখেন, মানে 2 ইঞ্চি বেশি কেটে আপনার 2 ইঞ্চি পর্যন্ত আপনার এটা থাকে।
হ্যাঁ, এটা আমাদের এই, এটা চওড়া আছে 10 ইঞ্চি, আমাদের এই বেশি ইঞ্চি।
10 ইঞ্চি, 10 ইঞ্চি একটু বেশি আছে,
অনেক কাটে আমাদের এখানে আরো বড় বড় কাঠ আছে, 14 ইঞ্চি, 15 ইঞ্চি আছে, এটা যে 12 আছে, এটা আছে হচ্ছে 14।
14 ইঞ্চি,
হ্যাঁ, এভাবে করে আমরা
14 ইঞ্চি। ভাই আপনি এই রুমটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
এই রুমটা হচ্ছিল, এখানে আপনার এই যে 3টা ফ্যান দেখতেছেন, বাইরে ব্লোয়ারের মাধ্যমে, এই যে এই সাইড থেকে একটু এদিকে ধরেন, এই সাইড থেকে ব্লোয়ারের মাধ্যমে গরমটা ভিতরে আনে, এই ফাঁকাটাই না, হ্যাঁ,
দেখেন 3টা ফ্যান আছে, মানে এই যে বাইরে যেটা আগুন জ্বলছে ওই আগুন থেকে এই ধোঁয়াটা এই দিক থেকে আসে, মানে হিটটা, এই হিটটা এসে
এই আগুনের যেই হিটটা এখানে এই ফাঁকায় টাইনা ব্লোয়ারের মাধ্যমে এই জায়গায় আনে, আইনা এই পুরা কাঠের ভিতরে এটা ঢুকায়, হ্যাঁ, ভিতরে ঢুকানো, ঢোকার পরে এখান থেকে যে কাঠের হিটে 80% টেম্পারেচারের কারণে কাঠের রসটা বের হয়ে যায়, কাঠের রসটা বের হয়ে এদিক বের হয়ে এদিক দিয়ে বের হয়ে যায়।
এই পুরা কাঠের মধ্যে আপনার বাতাস দিয়ে ভিতরে ঢোকানো হয়। জি জি জি,
হ্যাঁ, এখানে হচ্ছে শুকানোর প্রসেসটা।
এটা হলো সিজনিং।
হ্যাঁ, জি, সিজনিংটা।
জি, সিজনিং এর পরের প্রসেসটা কি?
সিজনিং এর পরে আমরা পাল্লাটা বানাইতে নিয়ে যাই, যেখানে আপনার এতক্ষণ ছিলাম, যাচ্ছি ওখানে।
জি দর্শক দেখেন, আপনারা যে যে লাইভটা দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।
এই যে সিজনিং এর পরে আমরা এখানে মেশিনে কাজ করে, হ্যাঁ,
আপনাদের যাদের মানে দরজা বা কাঠের প্রয়োজন আছে যে কোনো বাসা বাড়িতে অফিসের জন্য, আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই দেখেন, এটা আমাদের সরকারি প্রজেক্টের কাজ তো, এখানে সরকারি 1.5 ইঞ্চির নিচে ওনারা মাল নেয় না, এই জন্য 1.5 ইঞ্চির কিছু বেশি আমরা 1.5 ইঞ্চি, হ্যাঁ, কিছু বেশি কথা ছিল না, 1.75 কাটছি, কাইটা 1.5 ইঞ্চি বানাইছি, 1.5 ইঞ্চির উপরে এখনো কাজের পরে আছে, ফিনিশিং এর পরে 1.5 আছে।
জি, মানে 1.5 ইঞ্চির কিছু বেশি আপনারা কেটেছেন, সেটা 1.5 ইঞ্চিতে আপনাদের এটা থাকবে। জি, কাজের পরে।
হ্যাঁ, এটা হচ্ছে পাল্লার সাইডটা হবে 6 1.5, যেটা বাজু বলি বা দুই সাইডের দুইটা কাঠ হয়তো এটা।
জি
হ্যাঁ
ভাই, কেউ যদি মনে করে আপনার কাছ থেকে 2-1 পিস অর্ডার করবে, সেটা সম্ভব কি?
জি, হ্যাঁ হ্যাঁ, এক পিস থেকে নিয়ে 1000 পিস পর্যন্ত।
মানে আপনার এখানে সরকারি প্রজেক্টের, মানে সরকারি প্রজেক্টের কাজ, তার মানে আপনার এখানে কয়েক হাজার পিসের কাজ আছে।
জি জি, যদি কারো এক পিস লাগে সে যেখানে বলে সেখানে পুষাই দিয়ে ফিটিং করা পর্যন্ত আমরা দায়িত্ব নিয়ে থাকি।
জি জি, মানে মূলত আপনার যারা এমন আছেন যারা রিয়েল এস্টেটের ব্যবসা করেন বা যারা আপনার ফ্ল্যাটের ব্যবসা করেন, যে ফ্ল্যাট বানিয়ে বিক্রি করেন, তারা কিন্তু চাইলে আপনারা এখান থেকে সরাসরি কারখানা থেকে দেখে শুনে নিতে পারবেন, দেখে আপনারা নিতে পারবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু কাঠ এবং আপনারা আসবাবপত্র প্লাস দরজার কাঠগুলো নিতে পারবেন।
100 পিস লাগলে সমস্যা নেই, 1000 লাগলে সমস্যা নেই। জি জি জি, আমি ওদিকে দেখাবো, একটা রিয়েল এস্টেটের মাল বানাচ্ছি। জি জি জি, এখানে হচ্ছে হলো আমরা এই
জি
ওখান থেকে মালটা বানিয়ে সেটিং দিচ্ছি ভিতরে।
জি জি, সেটিং আমরা সেটিংস আগে দেখে আসি।
আমরা কি সেটিং আগে যাব নাকি সিএনসিতে আগে যাব?
ডেইলি রোহান, দেখেন মানে কি পরিমাণে কাঠ এখানে আছে, মানে এতগুলো কাঠ। মানে আপনার ভাই এই কাঠ কি আপনার কি সবসময় আপনি যে কাঠগুলো নিয়ে আসেন এগুলো কি কি কাঠ থাকে?
জি,
মানে আমাদের তার কাস্টমাররা বিভিন্ন রকম কাঠের কি অর্ডার দেয় নাকি আপনাদের ইচ্ছা মতো আপনার
আমরা আমাদের এই যে এই কাজটা দেখেন, এটা আমাদের একটা প্রজেক্টের 700 পিস চৌকাঠের অর্ডার, সিজনিং কেমিক্যাল করা।
700 বিট কেমিক্যাল করা এটা,
এগুলা ডেভেলপার্সের ভালো ডেভেলপার্স ওদের।
মানে ডেভেলপ কোম্পানিরা আপনার এগুলো সব অর্ডার করছে।
জি, এগুলো হচ্ছে সয়ারাই করতেছে। এই দেখেন সয়া, আমাদের কখনো আমাদের মাপে কখনো কমতি দেখবেন না। ছয় দেখেন 200 আবার, এই যে ছয় দেন ছয়, আমাদের ছয় কখন মানে কোনো মাপে আড়াই বেলা দেখেন, আড়াই বেলা দেখেন আপনার এই আড়াইয়ে আড়াই এক সুতা আছে, এই দেখেন আড়াইয়ে আড়াই এক সুতা আছে, এক সুতা দুই সুতা।
হ্যাঁ, 6 200 অফার। দর্শক দেখেন,
মানে আমরা সচরাচর কাস্টমারকে যেভাবে কথা বলি তাদের সাইজ অনুযায়ী রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ওইভাবে করে মালটা তৈরি করে দিই।
জি জি, মানে সবকিছু নির্ভর করে আপনার হচ্ছে যে ঠিক যেভাবে চাচ্ছে।
এই দেখেন, দেখেন আপনার অবস্থা, এই যে
এই দেখেন দর্শক দেখেন কিভাবে আপনার এই যে ট্রিটমেন্টটা করা হচ্ছে, দেখেন কি পরিমাণে। এই যে এইভাবে পানিটা আপনার পুরো টকবক করে ফুটছে ভিতরে, দেখেন মানে পাশে কেউ দাঁড়ানো যাচ্ছে না এখানে কি পরিমাণে।
কি পরিমাণ ফুটতেছে দেখেন। এভাবে 24 ঘন্টা ফুটবে, এভাবে 24 ঘন্টা ফুটবে।
দেখেন এভাবে কিন্তু 24 ঘন্টা। ভাই এটা জ্বলবে কতদিন, মানে কত ঘন্টা?
জি জি, 24 ঘন্টা ফুটার পরে এখানে এটা কেমিক্যাল ট্রিটমেন্ট কমপ্লিট।
মানে 24 ঘন্টা একটা কাঠ 24 ঘন্টা এইভাবে ফোটার পরে এটা ট্রিটমেন্ট কমপ্লিট হয়।
এই দেখেন এখানে ধরে দেখেন কি,
দেখেন 24 ঘন্টা ঠিক এইভাবে ফুটবে।
জি আগুন,
দেখেন কি পরিমাণে আগুন জ্বলছে এভাবে। এর পরবর্তী কাজ হলো
এই আওয়াজ হবে না, হ্যাঁ? যে যেখানে আছে আওয়াজ করবেন না, একটু আমরা ভিডিও করতেছি তো।
দেখেন অনেকগুলো কাঠ এভাবে রাখা আছে।
এই যে এটা আছে ডেভেলপার্সের, একটা ডেভেলপার্সের অর্ডার।
মানে এইগুলো হচ্ছে বিভিন্ন ডেভেলপার্স যারা আপনার বিল্ডিং বানিয়ে বিক্রি করেন, যারা যারা আছেন আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অবশ্যই আপনাদের মানে যারা শেয়ার করবেন তিনি না নিলেও যেন তার আত্মীয় স্বজন বা অন্য কেউ এটা দেখে উপকৃত হন।
জি,
ভাই এইটা কি কাঠের? এটা মানে গামারি কাঠ।
গামারি কাঠ, গামারি কাঠ।
মানে আপনার এখানে কি মানে সব থেকে বেশি চলে কি কাঠ?
আমাদের এই সেগুন, মেহগনি, গামারি, এই তিনটা কাঠের কাজ হচ্ছে হলেও সবচেয়ে বেশি চলে।
সেগুন, মেহগনি আর গামারি কাঠ। সেগুন কাঠ,
হ্যাঁ, আওয়াজ করেন না, সেগুন, গামারি আর মেহগনি, এই তিনটা কাজ বেশি চলে।
জি।
যে এটা হচ্ছে হলো,
মানে আপনার পছন্দ অনুযায়ী আপনি যেটা নিতে চান সেটা নিতে পারবেন।
এটা একটা 12তলা ভবন, এই অর্ডারটা।
মানে এই অর্ডার সাথে 12তলা ভবনের সেরকম সব একই ডিজাইনের।
জি, 12তলা ভবন। জি, ওনাদের ভিতরে পাল্লা এটা, মেন ডোরগুলো সেগুন দিয়ে দিছি আগে ডেলিভারি, এখন এই পাল্লাগুলো যাবে জি, এই যে আপনার এই এই সেগুন, ওনাদের কিছু সেগুন বাকি আছে, ওই অর্ডারে সেগুনগুলো আমরা বানাচ্ছি।
এটা হচ্ছে মেহগুনি, মানে মেহগুনি, মানে মেইন ডোরগুলো এটা হচ্ছে সেগুন।
হ্যাঁ, এগুলো হচ্ছে সেগুন।
মানে আপনাদের যে যার মতন ইচ্ছা যে কোনো কাঠ দিয়ে আপনারা তৈরি করতে পারবেন।
জি, এটা মেহগনি, এটা মেহগনি,
কারো পছন্দ হলে আপনার মেহগুনি দিবেন, কারো পছন্দ আপনার সেগুন থাকে সেগুন দিবেন, অথবা গামারি কাঠ দিবেন।
এটা হচ্ছে মেহগনি সলিড।
দেখেন
যে কোনো ডিজাইন কেউ বললে যে কোনো ডিজাইন করে দিতে পারবে এর মধ্যে।
এই যে আপনার এইভাবে রেডিমেড তৈরি করা থাকে এটা, এখান থেকে আপনার যে যার মতন ডিজাইন দিয়ে আপনি এটা নিতে পারবেন।
জি জি,
ভাই এখানকার কাজের প্রসেসগুলো মানে আপনার একেবারে ওখান থেকে যে কাঠগুলো তৈরি হয়ে আসছে, মানে ট্রিটমেন্ট করা কাঠ, সেইগুলো এখানে ঠিক কোনটার পরে কোন ধাপে তৈরি হয়?
জি, প্রথমত ওখান থেকে কাঠটা সাইজ করে চলে আসে আমাদের এই যে এখানে ফার্স্ট সাইডে। হ্যাঁ, এই এখানে এসে এই যে মালটা সেটিং হয় এই জায়গায়, ওখান থেকে তো সাইজ করে আনা হইলো, আনার পরে এখানে আপনার এই আমাদের গ্রুপগুলো কাটা হয়, যেগুলো ফিঙ্গার দেওয়া দরকার ফিঙ্গারগুলো দেওয়া হয়, ওখান থেকে ফিঙ্গার কমপ্লিট করে এখানে নিয়ে আসা হয়।
জি জি, এই যে সাইজ করে আনার পরে এভাবে সেটিং করা হয়। জি,
এখানে আইনা এই যে এভাবে সেটিং হয়। হ্যাঁ, ধরুন এখানে হচ্ছে সেটিংটা করি।
মানে এইভাবে সেটিং, মানে এটা আঠা দিয়ে এইভাবে লাগানো হয়।
জি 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 জি,
মানে এটা লাগানোর পরে যখন আপনার একটা পাল্লা
এই যে বিটের মাধ্যমে বিটের বিট দিয়ে এটাকে মজবুত করা হয় আর কি, যেভাবে আটকানোর প্রসেসটা এটা।
এবং পাল্লা যখন তৈরি হয় তখন এটাকে ফিনিশিং দেওয়া হয়।
জি, এই যে আপনার পাল্লাটা এভাবে জাম দিয়ে এখানে জাম দিয়ে রাখতে হয় কিছু সময়।
এই যে এই যে
এই
এইটা কতক্ষণ রাখা হয় এইভাবে?
এটার এই অল্প সময় রাখলে হয়ে যায়, যেহেতু আমাদের ফিঙ্গার করা এবং সিজনিং করা মাল, শুকনো মাল, এটা বেশি সময় থাকা লাগে না।
মানে মোটামুটি 15-20 মিনিট রাখলে হয়ে যায়।
জি, এগুলো হচ্ছে সেগুন।
সেগুন কাঠের।
হ্যাঁ, এগুলো সেগুন, এগুলো ডিজাইন করবো। এখন ডিজাইন আমাদেরকে দেওয়া হয় নাই, ডিজাইন করতে সিজন চেঞ্জ হয় না।
মানে এইগুলোর ডিজাইন, মানে যদি কেউ চায় যে আপনারা মানে আপনার সরাসরি এই কাঠ কিনে আপনার নিজের পছন্দ মতন ডিজাইন, আপনি চাইলে আপনার কাস্টমাইজ ডিজাইন বা আপনাদের কাছে মানে অনেকগুলো তো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দিয়েও কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন।
জি, এই যে আমাদের কাছে আমাদের নিজস্ব ক্যাটালগ আছে, ক্যাটালগে অনেক মডেল আছে, আবার
দেখেন আপনারা আলিফ ডোরের আপনারা হচ্ছে মানে বিভিন্ন মডেল আছে, আপনার কয়েক হাজার মডেল আছে,
বিভিন্ন মডেল এখানে দেওয়া আছে। আবার যদি কেউ অনলাইন থেকে বা কোথাও কোনো মডেল চয়েস হয়, সেখান থেকে আমাদেরকে ছবি উঠিয়ে যদি পাঠায় দেয়, বা আমাদের যে কোনো মডেল আমাদেরকে দেখাইলে সেম মডেল আমরা করে দিই।
মানে যারা ইচ্ছা মতন মডেল আপনারা নিতে পারবেন। দেখেন আপনারা কিন্তু এখানে আলিফ ডোরের অনেকগুলো মডেল আছে, প্লাস পাশাপাশি যদি আপনাদের মনে হয় যে আপনি অনলাইন থেকে কোনো মানে অর্ডার মানে ডিজাইন দেখবেন, সেটাও আপনার জি জি,
হ্যাঁ, আমাদের নিজস্ব সিএনসিতে কাজ করি। জি, ডাবল ডোর আছে, হ্যাঁ, double door, glass door, flush door, তারপর হলো কিচেনের কাজ, বিভিন্ন কাজ আমরা করে থাকি। হ্যাঁ,
মানে পাশাপাশি আপনারা কি দরজার পাশাপাশি পাল্লার পাশাপাশি কি অন্য কোনো কাজ করেন কিনা?
জি, হ্যাঁ, আমরা ইন্টেরিয়রের কাজ আছে, যাদের সাথে আমাদের কন্টিনিউ কাজ হচ্ছে, ইন্টেরিয়রের কাজও করি আমরা।
ইন্টেরিয়র কাজও করেন আপনারা। ভাই তাহলে এই যে দরজাগুলো আপনার এই যে এরপরে যে প্রসেসটা যেটা ডিজাইন করা, আমরা ডিজাইনটা একটু দেখবো, চলেন।
জি, ডিজাইনটা দেখতে যাবো ওই ঘরে। যাওয়ার আগে ক্যাটগুলো আরেকটু দেখাই নিচ্ছে আরেকবার।
জি জি, এগুলো তো সরকারি কাজ।
হ্যাঁ, এটা সরকারি মডেল, এগুলো তো এগুলো সরকারি। হ্যাঁ, সরকারি কেউ পার্সোনালাইজ চাইলেও করতে পারে।
দেখেন সরকারি মানে আপনি দেখেন সরকারি যে কাজগুলো, মানে সরকারি কাজের ডিজাইনগুলোকে দেখলেই বোঝা যায় বিভিন্ন স্কুলে বা বিভিন্ন হাসপাতালে বা আপনার কিন্তু এই টাইপেরই হয়।
হ্যাঁ, এগুলো দেখলে বোঝা যায়। আর সরকার তো এগুলা একটু চিন্তা করে এই কাজটা করে। হইলো কি, একটা পাল্লা যখন সরাসরি লম্বা থাকে কাঠটা, তখন কখনো কখনো বাঁকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
জি জি
এই জন্য মাঝখান থেকে যখন এটা সাপোর্ট থাকে, এখানে পেটটি বলি বা যেভাবে একটা সাপোর্ট হয়, এটা দিলে এই পাল্লাটার বাঁকা হওয়ার সম্ভাবনা কম থাকে।
জি, বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না।
এই জন্য সরকারি মডেলগুলো এভাবেই তৈরি করা।
জি
সরকারি কাজে কখনো ওই যে সলিড পাল্লাটা কম চয়েস করে, আর পাবলিক কাজে সলিডটা বেশি চয়েস করে, ডিজাইন প্রয়োজন মনে করে বা বিভিন্নভাবে, এই আর কি।
জি
তো এটা হচ্ছে সরকারি।
ভাই পাবলিক কাজের ডিজাইন যেটা মনে করে, এখন আপনি এখানে একটা আছে সলিড বাদে, তো সেই ক্ষেত্রে ওইটা বললেন আপনি মাঝখানে পাল্লাটা দেন বাঁকা না হওয়ার কারণে মজুদ বেশি হয়, কিন্তু এটা তো দেওয়া নেই, সেক্ষেত্রে এইটা কেমন হবে?
জি, সলিড, জি, একটু পেটে দিলে মজবুত বেশি হয়, বেশি হয়। এটা এটা ফিঙ্গার করে কাজ করা আছে শুকানো। যদি আমরা শুকানো ছাড়া কাজটা করি বেশি ঝুঁকি হয়, তো এখন যেহেতু শুকানো আছে সেক্ষেত্রে এখানে ভয় নাই, আমরা যেহেতু সিজনিং কেমিক্যাল করে কাজ করি।
মানে শুকানো ছাড়া কাজ করলে, তার মানে আপনারা যারা এটা নেবেন সেক্ষেত্রে কিন্তু এটা এই যে এখানে কিন্তু একটা দাগ বোঝা যাচ্ছে, মানে এটা আপনার ফিঙ্গার করে।
এটা হচ্ছে হলো আপনার যখন কাঠটা শুকায়, কাঠের প্রথম সাইডটা যেটা, এটা একটু একটা কালার পরে ভিতরে আরেকটা কালার হয়, একটা গামারি কাঠে হয় এটা।
জি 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 জি, এটা গামারি কাঠে হয়।
প্রত্যেকটা কাঠে এই কালারগুলো আপনি ব্যবধান পাবেন। গামারিতে এই কালারগুলো যেহেতু সাদা কাঠ, এখানে এই দাগটা চোখের সামনে পড়ে। হ্যাঁ, আপনার এই মডেলটা যদি একটু দেখান,
জি দেখেন, এই একটা মেহগনি কাঠ, দেখেন এটা কিন্তু আপনার কয়েকটা পার্ট আছে, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট।
এই হ্যাঁ, এটা মেহগনি কাঠের উপরে, এটা 6 ডিপ বলা হয় এই মডেলটাকে। হ্যাঁ, 6 পার্ট, হ্যাঁ 6 ডিপ।
জি জি, এরপরে দেখবো কিভাবে ডিজাইনটা করা হয় আপনার, মানে আপনারা যে ডিজাইনগুলো করে থাকেন বিভিন্নভাবে কিন্তু ডিজাইন করে থাকেন, যে আমাদের মানে যারা কাস্টমারদের পছন্দ অনুযায়ী বা আপনাদের এখানে যে ডিজাইনগুলো আছে সেখানকার থেকে নিতে পারবেন।
জি, আমরা আমরা যাচ্ছি ডিজাইনের কাছে।
দেখেন এই যে ট্রিটমেন্ট কিভাবে করা হচ্ছে দেখেন ভাই, এখানে যেগুলো আছে ভাই, এখানে কি আছে শুধুমাত্র আপনার হচ্ছে ডিজাইন করে নাকি এখানে কাটা হয়?
জি, না, এখানে হচ্ছে হলো কাঠটা মূলত সাইজ করে কাঠটার যে বিট উঠানো হয়, যে আপনি এখনই আওয়াজ হলে তো দর্শক বুঝবে না, এই যে আপনার বিটটা উঠানো হচ্ছে এখানে।
জি জি, আচ্ছা আওয়াজ হোক, আওয়াজ হোক, আপনি একটু দেখান।
হ্যাঁ, বিটটা এখানে আরেকটা বিট কাটো তো, চালু দাও, একটা বিট দেখাও।
ও মানে দুই পাশ থেকে যে বিটটা আসে এটা মেশিনের সাহায্যে কাটা হয়।
হ্যাঁ, এটা মেশিনের সাহায্যে এই যে দুই পাশ দিয়ে আমরা আলটা করে নিলাম আর কি, আল কাটা বলে।
এই যে বিটটা জি জি বুঝতে পারছি।
হ্যাঁ, আলটা অফ করে দেবো, আলটা করে নিলাম, এখান থেকে আল করে সেটিং করতে আমরা ওখানে নিয়ে যাই।
মানে নর্মালি কি হয়,
ঠিক আছে, থিকনেস আর মোল্ডার করে আমরা ওখানে নিয়ে যাই।
মানে একটা পাল্লা তৈরির পরবর্তী কাজ হলো আপনার, এর পরবর্তী হলো ডিজাইনটা করা। ডিজাইন করলে কিন্তু ফিনিশিং, ডিজাইনের পরে কিন্তু আপনি ফিনিশিং দিতে পারবেন।
জি, পাল্লা, এই যে পাল্লাটা রেডি হওয়ার পরে এখানে হচ্ছে হলো আপনার ডিজাইনটা করি, একটু চালু দাও, একটু দেখো।
কিভাবে ডিজাইনটা দেওয়া হয় ডিজাইনের প্রসেসটা কি আগে একটু বলেন।
জি, দেখাচ্ছি আমি। ডিজাইনের প্রসেসটা হচ্ছে হলো আপনার ওখান থেকে আনার পরে আমরা আমাদের কম্পিউটার সেট আপ করে ডিজাইনগুলা, কম্পিউটার সেট আপটা করে এভাবে একটু দেখেন।
জি,
আমাদের প্রথমত এসের ডিজাইনটা এখানে আমরা করি। হ্যাঁ, যে ডিজাইন, জি, এখান থেকে ডিজাইনটা করে এই কম্পিউটার থেকে আমরা ওদিকে নিয়ে যাই কাজটা।
মানে আপনারা এখানে একটা ডিজাইন করেন,
হ্যাঁ, এই যে এখান থেকে ডিজাইনটা,
এই যে দর্শক দেখেন এখান থেকে আপনাদের ইচ্ছা মতন, মানে এখানে একটা ডিজাইন দেওয়া আছে, এই একটা আছে, এই একটা আছে, অনেকগুলো ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে আমাদের, লক্ষ লক্ষ ডিজাইন আছে আমাদের কাছে, ডিজাইন সেটিং।
এই ডিজাইনগুলো আপনারা এখান থেকে ওই কম্পিউটারে নিয়ে যান, ওখান থেকে আপনার অটোমেটিক সেট আপ হয়ে আপনার ডিজাইন করা শুরু হয়।
জি জি,
প্রত্যেক দিন এইভাবে কয়টা করে মানে ডিজাইন তৈরি করা হয়
এই যে ডিজাইনটা দেখেন এখানে,
দেখেন ভাই। এখানে একটা আছে রেডি করা,
এটা আরেকটু ধরেন, আরেকটু ধরেন।
কিভাবে ডিজাইনটা হচ্ছে দেখেন, মানে একেবারে ফিনিশিং হয়ে চলে যাচ্ছে,
এই ডিজাইনটা অনেক স্পিডে করা যায়, আমরা স্পিড কমায়া ফিনিশিং করে কাজ করি, যেহেতু আমাদের কোয়ালিটির ব্যাপারে চিন্তা রাখি, তো ওখান থেকে এখানে সেট আপ হয় মেশিন।
মানে স্পিড কমায় ফিনিশিং হয়ে কাজ। এই দেখেন, এই যে যেটা কাজটা চলছে এটা কিন্তু এভাবে চলছে, ওইটা ওইভাবে চলছে।
এই যে এখানে যেভাবে চলছে ওখানে এটা দেখবেন। জি, এটা করা শেষ, এটা কমপ্লিট হয়ে গেছে, এটা এখন নামবে আর কি।
এটা মানে কমপ্লিট করা, এটা কমপ্লিট করা।
হ্যাঁ
এটা শুধুমাত্র আপনার মানে জাস্ট ঘষে আপনার হচ্ছে রং করলে হয়ে যাবে।
হ্যাঁ, জি জি জি
এখানে অনেকগুলো ডিজাইন এখানে দেওয়া আছে দেখেন, মানে ডিজাইন করার পরে আপনার কাজটা মোটামুটি শেষ,
জি।
মানে ডিজাইন করার পরে কিন্তু কাজ শেষ।
আমরা ডিজাইনের পরে নিয়ে যাই পলিশের ঘরে, যেখানে আমরা পলিশ করি। হ্যাঁ, যেখানে পলিশ করি সেখানে নিয়ে যাই, পলিশ ঘর থেকে আমরা মালটা ডেলিভারি দিই।
জি জি, মানে ডিজাইন করার পরে হলো পলিশ করা, পলিশ করার পরে আপনার রং কি আপনারা কাস্টমারের কাছে দেওয়ার আগে করেন নাকি মানে?
জি জি জি, মাল ডেলিভারি কাস্টমারের সাথে যেভাবে কথা থাকে, কারোর সাথে যদি আমাদের কথা থাকে এমন যে আমরা এটা ওই কাস্টমারকে পলিশ ছাড়া ডেলিভারি করব, সেভাবে করি।
জি, ভাই আপনাদের ডেলিভারি প্রসেসটা কি, মানে আপনারা কিভাবে ডেলিভারি করেন?
যদি কারো কাছে
এখন দেখা যাচ্ছে কেউ 2 পিস দরজার পাল্লা নিবে।
ডেলিভারি যে যে পিস চায়, যদি আমাদের নিজস্ব গাড়িতে আমাদের নেওয়ার ক্যাপাসিটি মিলে যায়, তখন আমরা যেটা করি সেটা হচ্ছে হলো আমাদের গাড়িতে পাঠাই।
জি জি,
আর যখন আমাদের গাড়ির ক্যাপাসিটি যদি মিলে না, ধরেন গাড়িতে ধরবে না বেশি অর্ডার বা গাড়ির পরিমাণে হচ্ছে না অল্প, সেটা আমরা ট্রান্সপোর্টে পাঠাই।
ট্রান্সপোর্টে পাঠান।
জি জি। আপনার আমরা তো এগুলো সাইজ দেখাই গেছি, তাই না?
জি জি,
আপনি আমাদেরকে কাস্টমারকে শুধু এই যে সিদ্ধের ব্যাপারটা আর একটু দেখান, এটা যেহেতু আনকমন এবং এটা সবাই মুখে বলে অনেকে করে না।
দেখেন এই যে ট্রিটমেন্ট দেখেন, আপনারা যারা ট্রিটমেন্ট এখনো দেখেন নাই, অনেকে আছে যে আপনার বলবে যে আপনার কাঠগুলো ট্রিটমেন্ট করা কাঠ, কিন্তু আপনাকে কখনো দেখাবে না যে কিভাবে ট্রিটমেন্ট করা হয়।
হ্যাঁ, আমরা যেটা করতেছি। জি জি
দেখেন কিভাবে ট্রিটমেন্ট করা হয়, আপনারা এটা দেখেন, দেখে তারপরে আপনি এখান থেকে অর্ডার করবেন। এভাবে কাঠ আপনার 24 ঘন্টা ধরে কিন্তু এভাবে কাঠটা জ্বালানো হয় ওষুধের মাধ্যমে।
জি, জ্বালানোর পরে ওই 8 দিনের জন্য, 8 দিন লাগে আমরা জি শুকাই।
জ্বালানোর পরে কিন্তু আপনার এটা 8 দিনের জন্য কিন্তু শুকানো হয়। মানে এমন হয় যে আপনি কাঠটা জ্বালিয়েছেন কিন্তু শুকাচ্ছেন রোদে, ওটা কিন্তু আপনার কাজে দিবে না।
জি দেখেন,
দেখেন কি পরিমাণে আপনার এখানে ফুটছে পানি। ভাই ফিনিশিংটা
জি ফিনিশিংটা আমাদের এখানে এই সেন্ডিংটা একটু নেন তো মেশিনটা, ওখান থেকে আসার পর আমরা এই সিস্টেমে সেন্ডিংটা করে ফেলবো।
দেখেন, মানে এটা হলো আপনার একেবারে পলিশের আগ মুহূর্তে, মানে এই স্যান্ডিং এর পরে কিন্তু আপনার পলিশ করে না, এটা ফাইনাল ফিনিশিং।
পলিশের আগ মুহূর্তে, এই সেন্ডিং এর পরে আমরা পলিশে ঢুকাই। হ্যাঁ, এটা হচ্ছে ফাইনাল ফিনিশিং। জি জি,
ভাই এরপরে আপনার হচ্ছে কিভাবে অর্ডার করবে বা আপনাদের যে প্রসেসগুলো আছে সেটা একটু বলে দেন।
জি, আমাদের দোকান হচ্ছে মিরপুর 10 নম্বর, এই কাজীপাড়া মেট্রো রেলের 270 নম্বর পিলার, তার পশ্চিম পাশে হচ্ছে আলিফ ডোর আমাদের শোরুম।
জি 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 জি।
আর আমাদের দ্বিতীয় শোরুম হচ্ছে কুমিল্লা দেবপুর বাজার। আমাদের দোকানটার দোতলা হচ্ছে ব্যাংক এশিয়া, দেবপুর বাজার পুলিশ ফাঁড়ির সংলগ্ন ব্যাংক এশিয়ার নিচতলায়, সেটাও আলিফ ডোর নামে আমাদের ওই প্রতিষ্ঠান। দুইটা শোরুমে আমরা ওখান থেকে সরাসরি সেল করি। আর অনলাইনে তো আমাদের সেল আছে, অনলাইনে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
মানে আপনারা মানে সবার সুবিধার্থে মানে আপনাদের যে নাম্বারগুলো আছে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি ফোন দিবেন, ফোন দিয়ে বাকি ডিটেলসগুলো আপনারা জেনে নিতে পারবেন।
জি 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 জি।
এখানে শুধুমাত্র ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরি কারখানা থেকে যে কাজগুলো দেখানো হয়, কিভাবে আপনারা একটা কাঠ গাছ থেকে আসার পরে মানে গাছ কাটার পরে বাকি মানে পাল্লা পর্যন্ত তৈরি করতে যে প্রসেসটা থাকে সেই প্রসেস কিন্তু A to Z কিন্তু এখানে দেখানো হয়েছে। মানে কেউ কেউ আছে কি বিভিন্ন মানে ব্যবসায়ী আছে যারা বলে যে কাঠগুলোকে সিজনিং করা বা ট্রিটমেন্ট করা।
আমরা যেটা আমি বারবার আপনার কাস্টমারকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে হলো এই কাঠের লাইনে একটা বিষয় নিয়ে খুব বেশি তর্ক বিতর্ক লাগে কাস্টমারের সাথে, সেটা হচ্ছে মাপ নিয়ে।
জি জি
আর এই জায়গাটায় আমরা খুব স্ট্রংলি দায়িত্ব পালন করি।
জি জি
আমাদের কোনো কাঠ যেটা যেভাবে কথা, আপনি যেই কোনো কাঠ যদি আমাকে বলেন সেই কাঠটা আমি মাপ দিয়ে দেখাতে পারবো। এক পিস কাঠেও আমাদের কোনো থিকনেস কম হবে না, যেমন কথা তেমনই কাস্টমারকে দিচ্ছি, কখনো কখনো বেশি।
থিকনেস কম থাকবে। আচ্ছা ভাই এই কাঠটা মাপেন তো,
আপনার এইখানে দেখেন, এদিক দিয়ে ধরেন 6 ইঞ্চি দেন ওভার আছে, 1 সুতো ওভার আছে, 2 সুতার মতো আছে, কিন্তু 6 ইঞ্চি আমাদের থাকার কথা।
6 ইঞ্চি 3 সুতা 2 সুতা 2 সুতা আবার আছে,
এ দেখেন 2.5 ইঞ্চি থাকার কথা, এখানে 2.5 ইঞ্চির উপরে আছে।
এই দেখেন উপরে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কাঠে আপনি যেটা যেভাবে ধরবেন এই প্রত্যেকটাই 6 ইঞ্চি এবং 2.5 ইঞ্চি একুরেটলি। এই দায়িত্বটা আমরা ভালোভাবে পালন করি, যেন কাস্টমারের বাসায় গিয়ে আমাদের মালটা পুষার পর আর কোনো কথা বলতে না হয় মাপ নিয়ে।
জি জি
এই জিনিসগুলো আমরা খুব চেষ্টা করি আর কি। হ্যাঁ, আপনার ওই যে 2 ইঞ্চি একটা অর্ডার আপনাকে বললাম, দেখাইলাম। হ্যাঁ, কাস্টমারের সাথে 2 ইঞ্চি কথা দিছি, আমি 2 ইঞ্চি 1 সুতা মাল কাটছি, টোটাল মালটা আপনাকে।
জি। মানে আপনি যেন প্রসেস করার পরে মানে উপরে ফিনিশিং দেওয়ার পরে যেন 2 ইঞ্চি এসে থাকে।
জি জি জি, সেভাবে করে কাজ করছে।
জি জি
আমার প্রত্যেকটা মাপে আপনার এই যে দেড়ের ব্যাপারে যেটা আসছে, আপনি মনে করেন এই যে দেড়, হ্যাঁ এটা একটা বাজু 6 দেড়, এই মালটাকে আমরা এটা 1.75 আছে, 1.75 আছে।
জি জি
এই যে এটা দেড়ের ওভার আছে, এই যে এটা হচ্ছে দেড়ের দাগ, হ্যাঁ দেড়ের ওভার আছে।
জি
আমাদের প্রত্যেকটা এই মাপ কাস্টমারকে যেভাবে করে কথা সেভাবে আমরা মাপ মতো করে মালটা দিই।
দেখেন
এই যে এখানে দেখেন, এই যে দেড় হচ্ছে এই দাগটা, হ্যাঁ আমরা কিন্তু মাল কাটাই হচ্ছে হলো 1.75, কেটে তারপরে দেড় করি।
প্রায় 2-এর কাছাকাছি। জি জি 1.75,
তো এইটা সচরাচর, হ্যাঁ এইটা আমরা একটু এক্সট্রাভাবে এই সুযোগটা কাস্টমারকে এই সেবাটা দিচ্ছি।
মানে 1.75 কেটে তারপর দেড় করেন।
আশা করতেছি এটার কারণে কাস্টমার আমাদেরকে মূল্যায়ন করতেছে, আমরাও অনেক কাস্টমারকে সঠিকভাবে কথা অনুযায়ী মালটা বুঝে দিতে পেরে আমরা আনন্দিত।
জি ভাই এটা যদি আপনার ট্রিটমেন্ট করা কাঠ, ভাই ট্রিটমেন্ট করা কাঠের স্থায়ীকাল বা মেয়াদ কতদিন থাকে পর্যন্ত থাকে?
জি, এই কাঠটা আসলে এই প্রসেসটা করার পরে ন্যূনতম 30 বছর আমাদের যাদের সিনিয়র ইঞ্জিনিয়ার যাদের সাথে আমরা আলাপ আলোচনা করছি, ন্যূনতম 30 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করার কথা বলা আছে, যে এতে কোনো সন্দেহ নাই যে কোনো কিছু হবে।
এখন নর্মালি কি হয়?
তো কেউ কেউ তার চেয়ে বেশিও দিচ্ছে, কমও দিচ্ছে। তো মূলত প্রাকৃতিক জিনিস কতদিন আল্লাহ ভালো রাখবে সেটা আল্লাহ ভালো জানে। তবে আমরা যেই কোয়ালিটি করতেছি, বাজারে অন্য যেই কোম্পানিগুলো আছে যারা যারা যেভাবে করতেছে তাদের তুলনায় আমরা আলহামদুলিল্লাহ সঠিক পদ্ধতিগুলো অ্যাপ্লাই করতেছি যেভাবে।
ভাই আমি আপনাকে একটা কথা বলি, নর্মালি আমার ব্যক্তিগতভাবে বলছি যে আমি মাঝে একটা ওয়ার্ড্রপ বানানো হয়েছে, যে ওয়ার্ড্রপে বললো যে ভাই এটা হলো ট্রিটমেন্ট সিজনিং করা প্রসেস করা কাঠ, কিন্তু আমি বানানোর মোটামুটি 6 মাসেরও হয়নি সেই কাঠটা কিন্তু বেঁকা হয়ে গেছে ফার্নিচারের, মানে সে কাঠটা কিন্তু বেঁকা হয়ে গেছে।
জি জি জি, আপনি তো ফার্নিচারের কথা উঠাইলেন, আমি আপনাকে দেখাচ্ছি। আপনি সেটা হবে, আপনি ফার্নিচার যদি আমরা ফার্নিচার খুব একটা করতে চাই না, হ্যাঁ,
আমি সেজন্য বললাম, কিন্তু সে মানে তার ট্রিটমেন্ট করার পরেও কিন্তু আমার বেঁকা হয়ে গেছে, এটা কারণটা কি বা এটা আপনার ক্ষেত্রে হবে কিনা এটা আপনি আমাকে একটু।
সেটার কারণটা হচ্ছে আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে খাটটা আমরা রেডি করছি, হ্যাঁ, এই একটা খাট আপনি একটা হাতে ধরে আপনি উঠাইতে পারতেছেন, এই একটা খাট একা উঠে ফেলতে পারতেছেন, একেবারে সিজনিং ট্রিটমেন্ট ছাড়া কোনো কাজে করি না।
জি জি হ্যাঁ,
দেখেন কতটুকু আছে ওজনটা, পাতলা হয়ে যায়, এটা শুকাবে।
মানে এইটা কি সিজন ট্রিটমেন্ট করলে কি পাতলা হয়ে যায়? আপনি সরেন তো দেখি, এটা কিন্তু একেবারেই হালকা,
হ্যাঁ হ্যাঁ, একেবারে শুকনো, একেবারে হালকা হয়ে যায়। হ্যাঁ, এইভাবে করে ছেড়ে দেন।
খুবই হালকা। নর্মালি কিন্তু এই কাঠটা যদি এমন হতো ভাই, এটা যদি এমন হতো যে মানে সিজন ট্রিটমেন্ট বাদে
এই যে আপনার একটা সোফা সেট কাস্টমার সাথে, এই দেখেন কেমন শুকনা, একেবারে শুকনা। এই যে আপনার, হ্যাঁ, আপনি এক হাত আলগিয়ে পারবেন, কোনো সমস্যা নেই।
একেবারে পাতলা, মানে যদি এমন হতো যে দেখেন
এই যে এক হাত আলগিয়ে পারবেন। তো এখন মনে করেন
ভাই, এইটা যদি এমন হতো যে আপনার সরাসরি মানে ট্রিটমেন্ট বাদে করা, তাহলে কি হতো ভাই? এটা উঁচু করা সম্ভব না।
তাহলে তো এটা আপনি এটা একটা কাঠই তো আলগিয়ে দিতে পারবেন না, এখানে যে ওজন কাঠের। হ্যাঁ, আমরা কাস্টমারকে যেভাবে বলি সেভাবে করতে চেষ্টা করি।
জি
এই যে এখানে একটা অর্ডার আমাদের ফুল শাড়ি কথা, হ্যাঁ, আপনার কোথাও কোনো পলের কোনো ছিটাফোটো পাবেন না, যেমন কথা আছে তেমনই।
জি,
এই যে কাজ করতেছে,
মানে এখানে কোনো শাড়ি বা জি
এই যে নকশা করার পরে আমরা এখানে ফিনিশিং দিই হাতে।
জি দেখেন, মানে নকশা করার পরে যে ফিনিশিংগুলো দেওয়া হয়,
আপনার এই আলমারির এই যে এই কাঠটা আপনি যেটা দাঁড়িয়ে আছেন এটা দেখেন, এই কাঠটা আপনার আলমারির একটা পার্ট হবে, হ্যাঁ, একটা পার্ট।
আলমারির একটা পার্ট
আপনি এখানে দেখেন কোথাও কোনো আমাদেরকে কাস্টমার সঠিক পয়সা দিবে, আমরা কাস্টমারকে সঠিক মালটা দেবো, এটাই আমাদের খুব চেষ্টা, হ্যাঁ, এই আর কি।
অবশ্যই।
তো আমরা আপনাকে আরেকটা জিনিস দেখে ভিডিও শেষ করে দিতে চাই। দাঁড়ান তো, ফালান তো, ফালে দেন। আপনার ওভার ফোর মাল কাটা, হ্যাঁ, অনেক ভারী মাল। আপনার এই যে এই কাঠটা দেখেন, একটু দেখাতে যাচ্ছি, 11 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি যারা চৌকাঠ লাগায়, একটু দেখেন, 11 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি চৌকাঠ যাদের জন্য বিল্ডিং এর মেইন ডোর সেটিং করে যারা, সেই কাঠটা আমি দেখাচ্ছি,
জি জি, এইগুলো তাহলে মানে কি পরিমাণে থিকনেস এটা?
এটা আমি দেখাচ্ছি আপনাকে। এই এটা দেখে ভিডিও শেষ করে দেব।
এই কাজটা হচ্ছে হলো 11 ইঞ্চি বা 2.5 ইঞ্চি কাস্টমার সাথে আমাদের বিক্রি। আপনি দেখেন এত বড় একটা কাঠ কাটছি, 11 ইঞ্চি আছে, ওভার আছে 11 ইঞ্চি, আর লম্বা হচ্ছে হলো 7 ফিট।
জি জি, 11 ইঞ্চি আছে,
এই হচ্ছে 7 ফিট, এখানে আমাদের 4 ইঞ্চি 3 ইঞ্চি বেশি আছে।
3 ইঞ্চি বেশি আছে। তার মানে এটা প্রসেস করার পরে যে আপনার
জি, এই আর দেখেন আমাদের 11 আড়াইতে যেন কোনো প্রবলেম না আসে।
থেকে যাবে। জি
থিকনেসটা দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। এখানে 2.5 ইঞ্চি কাস্টমারের সাথে আমার কথা, এই 2.5 হচ্ছে এখানে 2 সুতা বেশি রেখে আমি 2.75 কাটাইছি।
জি, 2.5 মানে 2.75 কাটানো আছে।
এই 2.75 কাটানো আছে।
ভাই এইটার ক্ষেত্রে এটা কি আপনার হয়তো ট্রিটমেন্ট এখন করেন নাই?
আমি এটা একটু শেষ করে ফেলি, এটা একটু শেষ করে ফেলি। হ্যাঁ, এই 11 2.5 এটা একটু গুরুত্বপূর্ণ বিষয়। মানুষ যখন একটা বড় বিল্ডিংয়ের মূল ডোরটা লাগায়, এটা কিন্তু সৌন্দর্যের অনেক ব্যাপার থাকে। কারো কারো একটা বিল পাল্লা, একটা 11 আড়াই চৌকাঠ এবং পাল্লার রেট 1 লাখ টাকারও উঠতে যায়, কারো 70-80 হাজার টাকা যায়। তো এত সুন্দর করে কাজটা করার পরে দেখেন এই জিনিসটা যদি খারাপ পড়ে তাহলে তার ভবনের সৌন্দর্য নষ্ট হয়ে গেল।
জি জি
আমার এই 11 আড়াইতে দেখেন এই যে একটু পল আছে এখানে, আপনি খেয়াল করে দেখবেন, এটা হচ্ছে 10.5 ইঞ্চির পরে একটু পল।
জি
তা আমার 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পরিমাণে যে বিট কাটবে এটুকু পল উঠে যাবে।
জি, এইটুকু পর উঠে যাবে।
হ্যাঁ, এছাড়া কোথাও দেখেন কোনো পল নাই। তো এরকম শাড়ি যখন কাস্টমার নিতে পারে, অর্ডার দেয় আমাদেরকে, শাড়িটা যখন আমরা পুষিয়ে দিই তখনই আমাদের মনে শান্তি লাগে, কাস্টমারও জিতে যায়। ঠিক আছে, কোথাও কোনো পল নাই, আপনার একদম ফুল শাড়ি। এরকম আমার কাছে 11 আড়াই কাটা আছে ধরেন 200 পিসের মতো টোটালি আমার শোরুমে আর ফ্যাক্টরিতে মিলে আমার 11 আড়াই।
ভাই এই কাঠগুলো কি আপনার হচ্ছে যারা হচ্ছে মেইন ডোর দেয়, এটা কি মেইন ডোরের জন্য?
জি জি জি, এটা হচ্ছে মেইন ডোরের। এই মেইন ডোরের চৌকাটের সাথে এই মেইন ডোরের পাল্লাটা একটু ভালো দিতে হয়, চওড়া দিতে হয়, সেভাবে করে আমাদের প্রসেস করা থাকে। হ্যাঁ, এগুলো সিজনিং ট্রিটমেন্ট করে তারপর কাজ করবো।
জি
এই যে মেহাগনি আপনার, এই দেখেন এখানে কাস্টমারের সাথে আমাদের শাড়ি কথা বলা, হ্যাঁ শাড়ি কথা বলা, সারের জায়গায় কোনো পল ঢুকাই না আমরা, যেটা যেভাবে কথা থাকে আমরা খুব চেষ্টা করি।
জি
হ্যাঁ,
ভাই, নর্মালি আমি একটা জিনিস বলে দিই, আপনাদের সার যদি পল থাকে সেই ক্ষেত্রে সিজনিং ট্রিটমেন্ট করার পরে ওই পলে কোনো সমস্যা হয় কিনা?
হুম হুম আমাদের যেটা একদম পল থাকে নর্মাল হয়ে যায়, সেই মালটা আমরা নর্মাল প্রসেসে তৈরি করে আমাদের কিছু জায়গা আছে যেখানে সেল করে ফেলি।
জি জি,
তো সেটাও আপনার অন্য অন্য স্বাভাবিকভাবে যে পাল্লাটা তৈরি হয় তার চেয়ে অনেক কোয়ালিটি সম্পন্ন হয়।
কোয়ালিটি সম্পন্ন হয়। মানে আমি আপনাকে প্রশ্ন যেটা করলাম ভাই, মানে প্রশ্ন আমি যেটা করছি, ধরেন আপনার একটা প্রোডাক্ট তৈরি করছেন, কিছু পল আছে, কিন্তু ট্রিটমেন্ট করার পরে ওই পলটার কারণে কোনো রকম ঘুণ বা আসবে কিনা, ঘুণ আসবে কিনা
আমাদের একেবারে নর্মাল কোনো কাজ নাই। জি, ওই পলটা সহসা গুণ আসবে না, না এই ট্রিটমেন্টটাতে জন্য করা হয়, ট্রিটমেন্টের জন্য করা হয়।
ট্রিটমেন্টটা, মানে যেহেতু শাড়ি কাঠের কিন্তু একরকম গুরুত্ব আছে,
সেটা এই সার এই পলটাকে 30 বছরের মেয়াদ দিচ্ছে, 30 মেয়াদ দিচ্ছে।
মানে পলটাকে 30 বছর মেয়াদ দিচ্ছেন।
সার তো এমনিতেই ফ্রেশ, সারে তো আর কোনো গুণ ধরবে না।
জি জি, না,
আর এই কেমিক্যালের কারণে পলটাও গুণমুক্ত হয়ে গেল।
জি,
তাহলে সার পল যখন গুণমুক্ত হয়ে গেল তখন আপনার সিজনিংটা হয়ে গেলে ফাঁকা ফাঁকা আর হচ্ছে না।
ফাঁকা ফাঁকা হচ্ছে না।
তো মানুষের প্রবলেমটাই এই জায়গাটায়, হয় ফাঁকা হচ্ছে, না হয় বাঁকা হচ্ছে, না হয় গুণে ধরতেছে। এই ফাঁকা বাঁকার পরে হচ্ছে কি, এই দোষগুলোর পর জন্যই আমরা এই কাঠের লাইনে কষ্ট পাচ্ছি। এটা থেকে বের হওয়ার জন্য আমরা এই কেমিক্যালের ব্যবস্থা করছি, সিজনিং এর ব্যবস্থা করছি। হ্যাঁ,
জি জি, ভাই তাহলে আমরা দেখেন, আমি আরো একবার দেখিয়ে দিই যে কিভাবে আপনার ট্রিটমেন্টটা করা হচ্ছে।
জি
মানে এই কাঠ এখানে 24 ঘন্টা ধরে ঠিক এইভাবে ফুটন্ত পানিতে, মানে ট্রিটমেন্ট ঔষধ দিয়ে আপনার ফুটন্ত পানিতে কিন্তু এইভাবে রাখা হয়েছে। এইভাবে এখানে আগুন জ্বলছে দেখেন ভাই। তাহলে আজকের মতো লাইভটা এখানে শেষ করছি।
জি জি, ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।